আসসালামু আলাইকুম। current affairs September দুই হাজার পঁচিশ, সাম্প্রতিক বিষয় এমসিকিউ প্রসঙ্গ বাংলাদেশ। এক নাম্বার, দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? উত্তর ত্রয়োদশ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর করে কার্যকর হয় কবে? পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহী পদ হল নির্বাহী পরিচালক। বারোই আগস্ট দুই হাজার পঁচিশ বাজারে আসা নতুন একশো টাকার নোটের প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? উত্তর সুন্দরবন। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? উত্তর পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সাত নাম্বার, উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? উত্তর হচ্ছে দুইজন পাড়ি দেন, একজন নাম হচ্ছে মফিজুর রহমান সাগর আর দ্বিতীয় জন হচ্ছে নাজমুল হক হিমেল। ক এবং খ হচ্ছে উত্তর। আট নাম্বার, দুই হাজার পঁচিশ সালে জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দেন? উত্তর হচ্ছে পাঁচজন। মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? উত্তর হচ্ছে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআই ডিআইটিএফ বর্তমান নাম কি? হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা। উত্তর হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা। সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে বি গ্রেড এয়ারড্যাশ হিসাবে ঘোষণা করে? উত্তর হচ্ছে সাভার ঢাকাকে। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর হচ্ছে ষাটটি। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর হচ্ছে ক ফরিদপুরের পাট। তারপর হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? ক হচ্ছে রেহেনা পারভিন। উত্তর রেহেনা পারভিন। পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? উত্তর হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ প্রকাশ করে কবে? উত্তর হচ্ছে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ। কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? উত্তর হচ্ছে খ বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসু ভিপি কে ছিলেন? উত্তর হচ্ছে খ মাহফুজা খানম। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে? উত্তর হচ্ছে খ শরীফুল এম খান। শরীফুল এম খান। জাতীয় বহুমাত্রিক ও দারিদ্র্য সূচক, বিশ নম্বর প্রশ্ন, দেশের বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? উত্তর হচ্ছে খ চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ।
বহুমাত্রিক দারিদ্র শীর্ষ বিভাগ কোনটি? উত্তর হচ্ছে খ, খুলনা বিভাগ। বহুমাত্রিক দারিদ্র সর্বনিম্ন বিভাগ কোনটি? উত্তর হচ্ছে খ, খুলনা বিভাগ। বহুমাত্রিক দারিদ্র শীর্ষ জেলা কোনটি? উত্তর হচ্ছে ক, বান্দরবন জেলা। বহুমাত্রিক দারিদ্র সর্বনিম্ন জেলা কোনটি? উত্তর হচ্ছে গ ঘ ঝিনাইদহ জেলা। তারপর হচ্ছে আন্তর্জাতিক। আন্তর্জাতিক আমরা দেখব প্রথম প্রশ্ন, হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর হচ্ছে ঘ, আট আগস্ট দুই হাজার পঁচিশ। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? উত্তর হচ্ছে গ, আঠাইশ জুলাই। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অফ the wailing গঠন করা হয় কবে? উত্তর হচ্ছে ক, দোসরাই মার্চ দুই হাজার পঁচিশ সালে। বিশ্বের সর্বপ্রথম মানব আকৃতির রোবট গেম মানব মানব আকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ঘ, চীনে। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের একুশতম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করে? উত্তর হচ্ছে খ, বুলগেরিয়া। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব কোন দেশের তৈরি? উত্তর হচ্ছে ঘ, তুরস্কের তৈরি। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ জাতিসংঘের নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, আনালেনা বায়েরবুক। ইউরোপীয় ইউনিয়ন প্রথম দেশ হিসাবে কোন দেশ ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহন নিষেধাজ্ঞা আরোপ করে? উত্তর হচ্ছে ঘ, স্লোভেনিয়া। আর্মেনিয়া অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্যের কোন দেশের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করে? এর উত্তর হচ্ছে ঘ, ফ্রান্স। রাশিয়া কবে Intermediate Range Nuclear Force Treaty I N F treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়? ক, চার আগস্ট দুই হাজার পঁচিশ সালে। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু চালু হয় কোন শহরে? উত্তর হচ্ছে ঘ, লাহোরে। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হন? উত্তর হচ্ছে ঘ, মালয়েশিয়ার। সংস্থার সদস্য। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা ডাব্লিউআইপিও উইপো বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে গ, একশো চুরানব্বইটি দেশ। উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ ডাব্লিউআইপো উইপো এর একশো একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করেন? উত্তর হচ্ছে ক, মাইক্রোনেশিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফি সংস্থা আইএইচও বর্তমান সদস্য কত? উত্তর হচ্ছে ঘ, একশো তিনটি। আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো তিনতম সদস্যপদ লাভ করেন? উত্তর হচ্ছে গ, লিথুনিয়া। এশিয়া অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি বর্তমান সদস্য কত? উত্তর হচ্ছে ঘ, একশো তিনটি। চব্বিশ জুন দুই হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশো তিনতম সদস্যপদ লাভ করেন? উত্তর হচ্ছে ক, মরিতানিয়া। সম্মেলন ও বৈঠক। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও রাষ্ট্রপ্রধানের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে খ, একত্রিশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও রাষ্ট্রপ্রধানের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে গ, তিয়ানজিন, চীন। তিয়ানজিন, চীন। ইউনেস্কো এর নেতৃত্বে আঠাইশ থেকে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ড সামিট অন টিচার্স কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ঘ, চিলি। ক্রীড়াঙ্গন। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসাবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনার আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? উত্তর হচ্ছে খ, সাথিরা জাকির জেসি। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? উত্তর হচ্ছে গ, জ্যাক বুকোসিস, ক্রোয়েশিয়া। জ্যাক বুকোসিস, ক্রোয়েশিয়া। দুই হাজার পঁচিশ সালে নারী কোপা আমেরিকার নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর হচ্ছে ঘ, ব্রাজিল। টেস্ট চ্যাম্পিয়নশিপ পরবর্তী তিন আসর দুই হাজার সাতাইশ, দুই হাজার উনত্রিশ, দুই হাজার একত্রিশ এর ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর হচ্ছে ক, ইংল্যান্ডে। সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্সের দেশের দ্রুততম মানব হন কে? উত্তর হচ্ছে গ, ইমরানুল রহমান। সকলকে ধন্যবাদ।